তিনি ক্লেম করছেন তিনি পদত্যাগ করেননি এবং তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসবো সেই দুটো প্রশ্নে। এবং শেখ হাসিনা বুঝতে পারছেন তার ভারত প্রভুকে দিয়ে আর খুব বেশি কাজ হচ্ছে না। আগের ভিডিওতে আমেরিকার কথা বলছেন, এখানে ইউরোপের কথা বলছেন, তার মানে তার প্রভু মোদি শেখ হাসিনার জন্য তেমন কিছু আর করে উঠতে পারছেন না। এই সরকারটা যখন গঠিত হয় তখন আর্টিকেল ওয়ান ও সিক্স এর কথা আমরা অনেকে শুনেছি, যারা আগে থেকে কনস্টিটিউশন পড়িনি, পত্রপত্রিকায় এসছে, যেখানে দেশের সর্বোচ্চ আদালত, আমাদের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেখানে রাষ্ট্রপতি চাইলে যে কোনো বিষয়ে রেফারেন্স চাইতে পারেন। এই যে নতুন সরকারটা আসছে তার রেফারেন্স চাওয়া হয়েছিল, সেই রেফারেন্সে আপিল বিভাগ রাইটলি বলেছেন প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, পার্লামেন্ট নেই, পার্লামেন্ট সদস্যরাও কেউ নেই। কথা কথা প্রধানমন্ত্রী যদি পালিয়ে যান, পার্লামেন্ট যদি থাকে বসিয়ে উনি বলতে পারতেন যে তোমরা নতুন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত করো, কেউই ছিল না। সুতরাং দেশ এবং যে রাষ্ট্র মানে সরকার, জনগণ, তার যে নিরাপত্তার জায়গা আছে সেটা এভাবে ফেলে রাখা যায় না। It's the doctrine of necessity. So তারা বলেছেন এই সরকারটা বৈধ, সুতরাং শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী আছেন, এটা বাজে কথা, ফালতু কথা। সরকারের পক্ষে মানে শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মানুষও শেখ হাসিনার পদত্যাগ পত্র দেখতে চাইছেন। আমার কেউ কেউ বলছেন যে পদত্যাগপত্র কি আমরা দেখেছি কিনা, শেখ হাসিনা ঠিক সেই বয়ান দিচ্ছে, এই বয়ানটাও সামনে আনবে, কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আমরা যখন এক্সিস্টিং যে কনস্টিটিউশন আছে এটার মধ্য দিয়েই এটার মধ্য দিয়েই ইনফ্যাক্ট আমরা যে সরকার তৈরি হয়েছে সেটার বৈধতা আছে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নন। কেন করছেন? ওই একই কথা, পালিয়ে টালিয়ে গিয়ে ওনার মানিজ্জত গেছে, তো মাথা কাটা গেছে, উনি ফিল করছেন, এবং এখন ওনার দলের লোকজনকে কিছুটা আশা দেখানো, এই যে সো that তারা কিছুটা এনার্জাইজড হবে, চার্জ আপ হবে যে না উনি তো প্রধানমন্ত্রী আছেন, এবং তাদের প্রভু মোদি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রভু মোদি কিছু একটা এদিক সেদিক করে ব্যবস্থা করে ফেল। শেখ হাসিনার মতো একজন দানবের মুখে এই কথাটা কেমন লাগে না? মানে উনি এগুলো মানে কি বিভৎস ঘটনা ঘটে গেল। সেই মানুষটা, যে মানুষটা ক্ষমতায় থাকার জন্য শুধু জুলাইতে না, আমরা প্রায় বলছি বাংলাদেশের হিস্ট্রিকে জুলাইয়ে এনে ঠেকাচ্ছে অনেকে, সরি, এই লম্বা অত্যাচার নির্যাতনের বিরাট লম্বা হিস্ট্রি আছে, বহু বহু মানুষ অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে এই শেখ হাসিনার হাতে। তিনি এখন এসব নিয়ে মায়া কান্না কাঁদছেন আবার।
এবং অনিবার্যভাবেই ডক্টর ইউনূসের কথা এসছে, সেখানে তিনি ডক্টর ইউনূসকে ব্লেম করছেন যে ডক্টর ইউনূস নাকি তার জেলে যাওয়া থেকে বাঁচার জন্য অন্যান্য শক্তি টক্তি একত্র করে এই ঘটনাটা ঘটিয়েছে। এবার শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার ক্লেমিং, তিনি দাবি করছেন তিনি পদত্যাগ করেননি এবং উনি আর্টিকেল ফিফটি সেভেন এর উল্লেখ করেছেন। এখন উনি বলেছেন উনি রাষ্ট্রপতির কাছে যেতে চেয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন গিয়ে ছয় তারিখ, কিন্তু পাঁচ তারিখ ঘটনা ঘটে গেল বলে তিনি রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি এবং তিনি পদত্যাগপত্রটা লিখেছেনও বলছেন। উনি বলছেন যেটা সই করতে দেখাচ্ছে সেটা না, কিন্তু একটা পদত্যাগপত্র উনি লিখেছেন, ওনার বক্তব্যে সেটা আছে, কিন্তু গণভবন জ্বালিয়ে টালিয়ে দেওয়ার কারণে এটা এখন আর পাওয়া যাচ্ছে না। তার মানে উনি লিখেছেন, এটাও ঠিক। উনি বরং এটা দাবি করতে পারতেন যে তিনি যদি নিয়ম মেনে পদত্যাগ দিয়ে করেও থাকেন তারপরও উনি এখনো প্রধানমন্ত্রী, সংবিধান দিয়ে, এক্সিস্টিং সংবিধান দিয়ে এটাও তিনি চাইলে ক্লেম করতে পারেন। আমি ওনাকে এই বুদ্ধিটা দিচ্ছি, উনি এখন থেকে সেই ক্লেম করুন। ফিফটি সেভেনে বলা হচ্ছে কোন সময় যদি প্রধান রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন, সাতান্ন এর একের ক, কিন্তু সাতান্ন তিনে একটা আছে, একটু পড়ি আমি। প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করলেও পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না, পার্লামেন্ট তাকে বলতে হবে ভাঙতে। ট্রু, উনি না বললে রাষ্ট্রপতি পার্লামেন্ট ভাঙার কথা না, কিন্তু ভেঙে দিয়েছেন। আর উনি পদত্যাগ করলেও আরেকজন পার্লামেন্ট থেকে হয় কিনা সেটা দেখতে হবে। এবং তিন বলছে উত্তরাধিকারী ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কি তার উত্তরাধিকারী? উত্তর হচ্ছে তিনি যেই ন্যারেটিভ সংবিধান নিয়ে দিচ্ছেন সেটা অনুযায়ী না, ডক্টর ইউনূসের এই সরকার কোনোভাবে আমাদের সংবিধান সম্মত না, সুতরাং তার উত্তরাধিকার হবে এই সংবিধানের অধীনে পরবর্তী প্রধানমন্ত্রী। মূলত আরেকজন আওয়ামী লীগ কর্মী যিনি ব্রাসেলসে থাকেন বলছেন, বিরাট হ্যাডাম দেখাচ্ছেন উনি ব্রাসেলসের ইউরোপিয়ান পার্লামেন্টের লবিস্ট টবিস্ট ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার চাইতে জরুরি কথা, গতদিন যে ভিডিও মানে যে কল রেকর্ড তারা ফাঁস করলেন, মানে ব্যাপারটা আমি এটুকু বুঝতে পারি তার সাথে মোটামুটি পরিচিত কেউ কথাবার্তা বলে সেটা ছাড়ছে না, তার মানে ওনার সাথে কথা বলার সাহস করছে না, ওনাকে খুঁজে টুজে একেবারে অজপাড়া গায়ের অতি ছোট দলে কোন রকমের ছিলেন এই ধরনের, যে ভদ্রলোকের সাথে এই অডিও ক্লিপে কথা বলছেন এইটি এইটে না কবে জানি কথা বলেছেন। এটা একটা ফাইন্ডিং। এছাড়া আরেকটা ঘটনা হচ্ছে, এখানেও তিনি লবিং, তদবির ইত্যাদি করার চেষ্টা করছেন ইউরোপিয়ান পার্লামেন্টে। এই লোক বলছে সে কি করতে পারে, তিনি তাকে বলছেন ইত্যাদি ইত্যাদি, ডকুমেন্ট করো, পাঠাও। তার মানে সেই পুরনো কথা, উনিও এখন বিদেশের দ্বারে দ্বারে ঘুরছেন। আমরা ঘুরেছি, আমরা আমরা সবসময় বলেছি বাংলাদেশে আমাদের অধিকার রক্ষার জন্য যারা যারা আমাদের সাহায্যে আসবে আমরা তাদের সাহায্য চাই, আমরা চেয়েছি। অথচ বিরাট সক্ষমতা দেখাচ্ছিল। এছাড়াও কতগুলো হাস্যকর কাজ করছেন, মানে স্কুল কলেজে টিচারদেরকে হেনস্থা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাকে কান ধরে উঠবস করানো হচ্ছে, খুবই খারাপ কথা। শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে, ফাঁস হয়েছে না বলে করা হয়েছে আমরা বলছি, কারণ এটা এখন খুব স্পষ্ট আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কতগুলো কথোপকথন তারা করছেন এবং সেগুলো রেকর্ড করে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারকার যে রেকর্ড, তাতে গুরুত্বপূর্ণ দুটো ইস্যু আছে। ছাত্রদেরকে হত্যা করেছে এমন কেউ যাদের হাতে seven point six two bullet দিয়ে গুলি করতে পারে এমন অস্ত্র ছিল, এবং শেখ হাসিনার ভাষ্যমতে এটা নাকি পুলিশের হাতে এই অস্ত্র নেই, এবং একজন উপদেষ্টার রেফারেন্সও দেওয়া হয়েছে। এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, এবং তার চেয়ে জরুরি কথা, ইউজ করে কখনো কখনো শর্ট ছররাগুলো আমরা কথ্য ভাষায় বলি, সেটা ব্যবহার করে, এবং টাইপ ফিফটি সিক্স রাইফেল তার কাছে আছে, এবং সেভেন পয়েন্ট সিক্স টু যে বুলেট সেটা ইউজ করার মতো বন্দুক, সেটা এটা এটা গুলি কিন্তু সেটাই। সুতরাং পুলিশের হাতেই অস্ত্র নেই, এটা একেবারে শেখ হাসিনার কায়দায়, শেখ হাসিনার মতো করে হাসিনীয় মিথ্যাচার। তাহলে সিভিল পোশাকে কারা এই কাজটা করেছে যদি করে থাকে, আমি মনে করি এটাও পুলিশ ছিল। সিভিল পোশাকে পুলিশ বা বিজিবি যাই করুন, আপনি এটা করেছেন, কারণ হলো ইউনিফর্ম দিয়ে আপনি যখন অনেক মানুষকে হত্যা করেন সেটা নিয়ে প্রশ্ন অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখন প্রচুর ভিডিও হয়, মানুষের হাতে হাতে ক্যামেরা থাকে। আপনি যখন সিভিলিয়ান দেখাতে পারেন, আপনি ক্লেম করতে পারেন না এগুলো তো পুলিশ করেনি, রাষ্ট্র করেনি। এই যে এখন যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, সেই মিথ্যাচারটা করা তাদের জন্য তুলনামূলকভাবে কিছুটা সহজ হয়। কিন্তু আমরা বলছি এটা একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। আমি আবারও বলছি, আমাদের বর্তমান সরকারকে পুলিশের হাত থেকে, ছাত্রদেরকে পুলিশ হত্যা করেনি, সিভিলিয়ান ড্রেসে খুব কাছ থেকে seven point six two bullet দিয়ে হত্যা করা হয়েছে। এবং তার কথাটা এরকম, ব্রিগেডিয়ার সাখাওয়াত যিনি যেহেতু আর্মিতে আছেন তিনি বলেছেন, এবং শেখ হাসিনা বলছেন পুলিশ এই অস্ত্র ব্যবহার করে না। আমি রিপিট করছি, শেখ হাসিনা বলছেন seven point six two bullet use করে, বুলেট দিয়ে গুলি করে, এরকম কোনো অস্ত্র পুলিশ ব্যবহার করে না।
ব্রিগেডিয়ার সাখাওয়াত কি তাই বলেছেন? আমরা ব্রিগেডিয়ার সাখাওয়াতের বক্তব্যটা যে কেউ শুনতে পারি, ইউটিউবে পাওয়া যায়। উনি বলেছেন কিছু, উনি একটা জায়গায় গিয়ে বলছেন কিছু সিভিলিয়ান, মানে ওখানকার বর্ণনা শুনেছেন যে সিভিল ড্রেস পরা মানুষজন গুলি করেছে, সেভেন পয়েন্ট, এবং বুলেট যেগুলো বের করা হয়েছে ওগুলো seven point six two bullet. উনি বলছেন যে সিভিলিয়ানদের হাতে তো এরকম অস্ত্র নাই, এটা নিষিদ্ধ। ইয়াস ট্রু, আপনি বৈধভাবে বাংলাদেশে seven point six two seven point six two আসলে আপনি কোনো ছোট হ্যান্ডগানের মধ্যে ব্যবহার করতে পারেন না, এটা একটা অ্যাসল্ট রাইফেল বা কার্বাইন। এবং আমাদের অভ্যন্তরেও নানান রকম আলাপ তোলা হচ্ছে, কেউ কেউ বলছেন এই সংবিধান থাকলে নাকি she will come back, এবং এই প্রেসিডেন্ট থাকলে নাকি তিনি যে কোনো সময় এসে হাজির হবেন না। সরি, আমি এগুলো ঠিক মনে করি না। এগুলো নিয়ে আমি আমার টেক, আমার কনস্টিটিউশনাল অ্যানালিসিস আমার যেটা, আমি সেটা আপনাদের সামনে নিয়ে আসবো অচিরেই। কিন্তু Sheikh Hasina is a done deal, sure থাকতে পারি আমরা, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশে কেওস করতে পারবে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার বহু লোকজন দেশে আছে, তার প্রচুর টাকা আছে, ইন্ডিয়া আদা জল খেয়ে নেমেছে। যদি সে কতটুকু করতে পারবে সেসব আলাপ আছে, কারণ আমেরিকা ভারত বাংলাদেশের সম্পর্কের ইস্যুতে কাজ করছে। আমরা জানি যে আমেরিকার ডেলিগেট এসছে বাংলাদেশে, ভারতেও ডোনাল্ড লু ভারত হয়ে বাংলাদেশে আসবেন। So things won't be that easy for India, but তারা কিছু কিছু কেওস করার চেষ্টা করবে। আমরা ওটুকুই হবে এবং আমাদের চেষ্টা নিজস্ব ইউনিটিটা এবং আমরা একত্র হয়ে ইন্টিগ্রেটেড হয়ে সরকারের পেছনে থাকলেই চলবে। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফাইন, প্রধানমন্ত্রী থাকুক, অন্যান্য মন্ত্রী টন্ত্রী কে কে আছে নিয়ে যাক, নিয়ে গিয়ে তারা একটা প্রবাসী সরকারও তৈরি করুক, করে ওনারা ক্লেম করুক যে এটা বাংলাদেশের বৈধ সরকার। আমি দেখতে চাই ভারত তার প্রভু মোদিও ওই সরকারকে এন্ডোর্স করে কিনা, স্বীকৃতি দেয় কিনা। আর সবার কথা বাদই দিই, ভারতও শেখ হাসিনার সেই সরকার, যেহেতু উনি প্রধানমন্ত্রী, উনি যদি অন্যদেরকে না পান, যাদের সাথে ফোন টোনে কথা বলছেন তাদেরকে ডেকে ডেকে মন্ত্রী টন্ত্রী বানিয়ে একটা সরকার বানিয়ে ভারতের স্বীকৃতি নিয়ে আমাদেরকে একটু দেখাক, দেখি দেখি ভারতের কত বড় সাহস আছে।